অস্বীকার করছে আর কি সবার সামনে যে আমি আমাকে সে চিনে না, অস্বীকার করে ফেলছে যে সে আমাকে চিনে না। এটা খুবই কষ্ট ছিল। আমি ওই দিন আমার বাবার সামনে কান্না করছিলাম, আমি আমার ঘরে অসম্ভব কান্না করছি। সে আমাকে অনেক অপবাদ দিছে সবার সামনে, ওইটা মানার মতো ছিল না। সে আমাকে খুব খারাপ খারাপ অপবাদ দিছে। আমি মাটির মধ্যে শুয়ে শুয়ে কান্না করছিলাম যে এটা এটা কেন, মানে তুমি ছেড়ে যাবা, তুমি একবারে চলে যাও ইজিলি, মানে আমি আমার লাগে, আমার তোমাকে ভালো লাগে না, চলে যাও। কিন্তু সে ভাই এমন এমন অপবাদ দিছে মানার মতো না, নেওয়ার মতো না। সে আমাকে অনেক খারাপ খারাপ অপবাদ দিছে যেগুলো মানার মতো না, আমি এখনো মানতে পারি না যেগুলো কেন বললা। আমি তাকে অনেক ভালোবাসছিলাম। ইভেন একটা মেয়ে কতটা ভালোবাসলে নিজের টাকা দিয়ে বয়ফ্রেন্ডের সাথে দেখা করে। আমার সম্পর্কে সম্পূর্ণ টাকা আমি দিতাম, খরচ আমি দিতাম, আমার টাকায় তার বাসায় খাবার নিত সে, সম্পূর্ণ সব আমি আমি দিতাম। এখনকার যুগে তো মেয়েরা খায়, আর আমি দিছি তাকে, তার পিছনে ইনভেস্ট করছি, এই জন্য সে আমাকে ভালোবাসে। সে বেকার, তার জব ছিল না, আমি অনলাইনে বিজনেস করি, আমি টুকটাক একটু ইনকাম করি, তার জব ছিল না, সে বেকার ছিল। সো সে বলছে যে তুমি দাও, আমি তো একসময় সব আমারই তোমার, এরকম একটা বিষয় ছিল। কিন্তু এখন সে আমাকে আর চিনে না, আমাকে চিনে না। সে সে বলে সে আমাকে চিনে না, তার আমার মধ্যে কিছু নেই। আর আমি যতটুকু জানি তার জীবনে হয়তো অন্য একটা মেয়ে আছে, ইমু নামের একটা মেয়ে তার লাইফে আছে।